সদ্য এসএসসি পাশ করা একজন শিক্ষার্থী যখন ইন্টারমিডিয়েটে পদার্পণ করে, তখন ইন্টারমিডিয়েটের বিশাল সিলেবাসের কাছে নিজেকে অনেকটা অসহায় মনে হয়। তাছাড়া এই বিশাল সিলেবাস শেষ করতে হিমশিম খেতে হয়, কারণ এখানে টাইম অনেক কম পাওয়া যায়। অনেকে পড়াশোনা কিভাবে শুরু করবে এটা বুঝতে বুঝতে 3 থেকে 4 মাস এমনিতে চলে যায়। আমার বুয়েটে চান্স পাওয়ার আগে ঠিক আমার সাথেও এরকম হয়েছিল, বিশেষ করে উচ্চতর গণিতের পার্টটাতে। আসলে আমি বুঝতে পারতেছিলাম না পড়াশোনা কিভাবে শুরু করব, কোনটার পর কোন অধ্যায় পড়ব, কিভাবে পড়ব, কোনগুলো এইচএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে, কোনগুলো অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট হবে, এরকম আরও অনেক কোশ্চেন আমার মাথায় ঘুরপাক খেত। তাছাড়া উচ্চতর গণিতের এমনও অনেক অধ্যায় আছে যে একটা অধ্যায় না পড়ে যদি আমি তার পরের অধ্যায় পড়তে চাই তাহলে কিছুই বোঝা যায় না। তখন নিজেকে মনে হয় আমি হয়তো আসলে গণিত পারি না, কিন্তু বিষয়টা কিন্তু এমন না। এই সমস্ত কথা মাথায় রেখে উচ্চতর গণিত যাতে একজন শিক্ষার্থীর কাছে সহজ মনে হয় তার জন্য আমি লিখেছি ম্যাথ নেভিগেটর বইটি। এই বইয়ের ভিতরে টিচার আছে। এই বইটা বাজারে প্রচলিত অন্যান্য বইগুলো থেকে টোটালি ডিফারেন্ট। আমি আমার বই থেকে তোমাদের দেখালেই তোমরা বুঝতে পারবা। এটা হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র এবং এটা হচ্ছে দ্বিতীয় পত্র। তো আমি উচ্চতর গণিত তোমাদের প্রথম পত্রটা দেখাচ্ছি। যখন তুমি বইটা খুলবে, খোলার প্রথমে আমার কিছু কথাবার্তা দেখতে পারবে। তারপরে এখানে সূচিপত্র দেওয়া আছে এবং এখানে তোমার উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র আসলে কিভাবে পড়বা সেটার একটা গাইডলাইন দেওয়া আছে। তো দেখো এখানে বিভিন্ন বক্স দেওয়া আছে। এই বক্সগুলো মানে বোঝায় যে তুমি যখন এই বক্সটা চুজ করবা তখন তোমাকে এই বক্সে প্রথমে সরলরেখা অধ্যায় পড়তে হবে, তারপর বৃত্ত পড়তে হবে, তারপর কণিক পড়তে হবে। তুমি যদি প্রথমে কণিক পড়তে যাও যে সেটা তোমার জন্য মোটেও ঠিক হবে না, তোমাকে প্রথমে সরলরেখা পড়তে হবে। আর যেটা সিঙ্গেল বক্স, যেমন ম্যাট্রিক্স ও নির্ণায়ক, তুমি এটা যে কোনো মুহূর্তে পড়তে পারো, কারণ এটা কারোর উপর আসলে ডিপেন্ডেন্ট না। সো ধরো তুমি সিদ্ধান্ত নিলা তুমি এখন সরলরেখা অধ্যায়টা পড়বা। তো সরলরেখা অধ্যায়টা পড়ার পরে কি করবা, আমার বই থেকে তুমি সরলরেখা অধ্যায় চলে যাবা। তুমি যখন প্রথমে সরলরেখা অধ্যায় আসবে, আসার পর এখানে প্রথমে একটা কিউআর কোড দেখতে পারবে। এই কিউআর কোডটা তুমি যখন স্ক্যান করবে তখন সরলরেখা সম্পর্কে তোমার প্রাথমিক যা যা জানা দরকার, একজন প্রাইভেট টিচার তোমাকে যা যা বলতো তুমি সমস্ত কিছু এখানে ভিডিও আকারে দেখতে পারবে। যেখানে আমরা সরলরেখা কেন শিখবো, সরলরেখা কিভাবে আসলো ধারণাটা, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা আছে। এরপরে যদি আমরা সরলরেখা শিখতে যাই, প্রথমে আমাদেরকে স্থানাঙ্ক শিখতে হয়। তো স্থানাঙ্ক সম্পর্কিত এখানে যা যা জানা দরকার এখানে বিস্তারিত আলোচনা করা আছে। তার পাশাপাশি এখানে কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে। তো তুমি যখন এই কিউআর কোডগুলো স্ক্যান করবা তখন একজন প্রাইভেট টিচার তোমাকে আসলে এই যে স্থানাঙ্কটা যেভাবে বোঝাতো ঠিক সমস্ত কিছু এখানে পেয়ে যাবা। তাছাড়া দেখো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এক্সাম্পল দেওয়া আছে। তো দেখো এর আন্ডারে একটা টপিক হচ্ছে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। তো এই টপিকের সাথে কিন্তু ইনফিনিটি দেওয়া স্টার দেওয়া আছে। এই ইনফিনিটি স্টার কেন দেওয়া আছে? কারণ তোমার এই টপিকটা যে আমরা শিখলাম এখান থেকে প্রত্যেক বছরই তোমার এইচএসসিতে এমসিকিউতে একটা কোশ্চেন আসে, না হলে সিকিউর কতে আসে। তো এই কারণে কিন্তু আমি এটা ভিডিওতে বলে দিছি যে অবশ্যই তোমাকে এই টপিকটা ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে তোমার অবশ্যই পরীক্ষায় কোশ্চেন আসবে। তো দেখো এখানে টোটাল 4টা ম্যাথ আছে। তুমি যদি এই 4টা ম্যাথ ভালো করে বুঝে করো তোমার কিন্তু সমস্ত ম্যাথ তুমি পারবা।
এভাবে করে আমরা পুরো অধ্যায়টা সাজাইছি, যেখানে আমাদের প্রত্যেকটা কোশ্চেনের প্রথমে প্রশ্ন দেওয়া আছে, তারপর হচ্ছে উত্তর দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, এবং এই উত্তরগুলো আবার কি ভিডিও আকারে দেওয়া আছে, যাতে করে যে তুমি একেবারে প্রপার ওয়েতে বুঝতে পারো। যারা বই পড়ে বুঝবা তারা তো বুঝলা, আর যাদের দরকার যে না আমি বিষয়টা আরো ইন ডেপথ জানতে চাই, তোমরা জাস্ট কিউআর কোডে স্ক্যান করবা এবং আমার ক্লাসগুলো করবা। বই সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো 01838083407 এই নাম্বারে।